সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসলাম মিরপুর টহবাজারে। দেখতেই পারছেন মানিকের দোকানে সবজির দোকানের দৃশ্য আজকে তুলে ধরবো। কি কি সবজি বেচা কেনা করছেন, কত টাকা দাম, বিস্তারিত আজকে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। আশা করি ভিডিওটি টেনে দেখবেন না, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। মানিক ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আপনার দোকানে চলে আসলাম। বড় ভাই, আলু কত করে বেচছেন?
আলু ভাই বিশ টাকা, আঠারো টাকা কেজি।
মাত্র বিশ টাকা কেজি। আসলে আলুর দাম অনেক সস্তা। কাঁচামরিচ মাত্র চল্লিশ টাকা কেজি।
কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি।
এই যে সাজনির ডাঁটা,
সাজনেন এটা নাজনি হচ্ছে একশো টাকা কেজি।
এটা নাজনি একশো টাকা কেজি। এই যে ভেন্ডি, ভেন্ডি চল্লিশ টাকা।
ভেন্ডি চল্লিশ টাকা।
করলা,
করলা ষাট টাকা কেজি।
করলা ষাট টাকা কেজি। শসা, শসা ষাট।
শসা ষাট।
লাউ এক পিস তিরিশ টাকা।
লাউ এক পিস তিরিশ।
আসলে এটা কি কি বলে, কচুরলতা বলে ভাই এটা?
হ্যাঁ, এটি কচুর লতি, কচুর লতি ষাট টাকা কেজি।
এটা কত করে ভাই? মাত্র ষাট টাকা কেজি। এই যে এখানে আছে আরো টমেটো। টমেটো কত ভাই?
টমেটো তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। এই যে সুন্দর, এই যে গাছ পাকা মনে হচ্ছে আম, একটা টাকা কাঁচা আম মাত্র ষাট টাকা কেজি।
গাছের কাঁচা আম ষাট টাকা কেজি।
আপনারা আচার খেলেও খেতে পারবেন, ডাউলের সাথে রান্না করলে আরো টেস্ট হবে। এখানে আছে পটল। পটল কত বেচছেন ভাই?
পটলও ষাট টাকা কেজি।
পটল ষাট টাকা। বেগুন, বেগুন ষাট টাকা।
বেগুনও ষাট।
এই কাঁচকলা বিশ টাকা হালি।
কাঁচকলা বিশ টাকা আলু
পুয়ের ডাঁটা তিরিশ টাকা।
তিরিশ টাকা আলু।
এই যে আপনার এটা কি ডাঁটা বলে এটা?
শাকের ডাঁটা বিশ টাকা,
এটা শাকের ডাঁটা কত করে? মাত্র বিশ টাকা। রসুন কত করে বেচছেন দাদু ভাই?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি। পেঁয়াজ পঞ্চাশ।
পেঁয়াজ পঞ্চাশ,
আদা বেচছেন কত?
একশো বিশ।
আচ্ছা, ওই
শুকনা মরিচ চারশো টাকা কেজি,
শুকনা মরিচ চারশো টাকা কেজি। লেবু আর আলি কত বেচছেন?
তিরিশ টাকা আলু।
মাত্র তিরিশ টাকা। আসলে সুন্দর, এখানে অনেক সবজি এখানে আছে, এমন কোনো জিনিস নেই যে নেই। আপনারা সম্পূর্ণ ফ্যামিলির জিনিসগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন, সীমিত লাভে আয়ত্তের ভিতরে বেচাকেনা করে থাকে মানিক। আসলে সুন্দর দোকানটি পরিপাটা করে সাজিয়েছে। মিরপুর টহবাজারের ভিতরে অনেক এখানে আসলে দোকান আছে, সেই তুলনা অনুযায়ী মিরপুর টহবাজারের দোকানটি এ মানিকের দোকান অসাধারণ। আপনাদের মাঝে দৃশ্যটি তুলে ধরলাম, অবশ্যই আপনারা কিনতে আসবেন। তিনি সীমিত লাভে আয়ত্তের ভিতরে বেচাকেনা করে থাকে। আসলে সুন্দর সুন্দর টাটকা সবজিগুলো তিনি বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করে এনে এই মিরপুর টহবাজারে বেচাকেনা করে। আসলে সুন্দর, দেখতেই পারছেন। আপনাদের মাঝের দৃশ্যটি তুলে ধরলাম। লাল শাক কত করে বেচছেন ভাই?
বিশ টাকা হালি, পাঁচ টাকা লাভ হবে।
তিরিশ, পাঁচ টাকা পিস। আসলে সুন্দর, দেখতেই পারছেন। দোকানের দৃশ্যটি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই আপনারা যাদের প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের ফ্যামিলিতে না হলেই না, অবশ্যই নিতে আসবেন। আপনারা মিরপুর বাজারের দৃশ্যটি আজকে আপনাদের সবজির বাজারের দৃশ্যটি তুলে ধরলাম। আসলে আপনাদের মানিক দেখতেই পারছেন, তিনি সুন্দরভাবে দোকানটি পরিপাটা করে সাজিয়েছেন। আসলে অনেক এখানে সবজি, সেই তুলনা অনুযায়ী যে এত সুন্দরভাবে সবজির দোকানটি সাজিয়েছে আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই আপনাদের যাদের প্রয়োজন এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো নিতে আসবেন।